হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত বড় মুজাহিদিন ইসলাম, যার কথা আরবের জমিন কাঁপত, ইসলামের দ্বিতীয় খলিফা, যে রাস্তা দিয়ে তিনি হাঁটতেন ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন শয়তান হাঁটত না। ইমা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যখন অন্যায় করেছিল, অপরাধ করেছিল, জাল্লাদকে ডেকে বলেছিলেন, আজকে একটা সাধারণ মানুষ অন্যায় করলে তার জন্য যা সাজা, আজকে আমার ছেলের জন্য একই সাজা। খলিফাতুল মুসলিমিন বাদশার ছেলে বলে ও ক্ষমা পাবে না, ওর পিঠের ওপরে গুনে গুনে সত্তরটা কড়া মারো। কড়া মারতে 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 নিজের ছেলে মারা গেলেন, কবর হয়ে গেল। জাল্লাদকে বলেছিল বাকি কড়াগুলো ওর কবরের উপর মেরে সত্তরটা পূরণ করো। কি কঠিন দিলের মানুষ, কি বাহাদুর মানুষ, শক্ত দিলের মানুষ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবার শরীফে এক সময় এসে হাজির হলেন। দেখা গেল কপালটা ফেটে গিয়েছে, কপাল দিয়ে জর্জর জর্জর করে রক্ত বার হচ্ছে। আল্লাহ নবী সেই সময় বলেছিলেন, ও ওমর, তোমার কপালকে ফাটিয়ে দিল। ওমর, তোমার কপালকে ফাটিয়ে দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই সময় বুকটাকে, সিনাটাকে একটু টান করে বুকটাকে ফুলিয়ে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরবের বুকে, মক্কার বুকে এমন কোন মায়ের লাল জন্মগ্রহণ করেনি, এমন কোন মায়ের লাল পয়দা হয়নি যে আমি ওমরের কপাল ফাটিয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একটা হাদিস শরীফ আমি ওমরের কপাল ফাটিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এবং আমার মেয়ে হাফসা এক ঘরে বাপ বেটি কথাবার্তা বলছিলাম, বলতে বলতে হঠাৎ আপনার এই হাদিসটা আমার মনে পড়ে গেল। আপনি বলেছেন একটা বেগানা পুরুষ আর একটা বেগানা মহিলা যদি একাকী হয়, এক ঘরে হয়, শয়তান সেইখানে তৃতীয় পক্ষ হিসাবে গিয়ে হাজির হয়ে যায়, হাজির হয়ে গিয়ে কুকাজ করতে প্রস্তাব দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হাদিসটা আপনার মনে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ঘর থেকে দৌড়ে লাফ দিয়ে বের হয়ে আসার সময় ওই দরজার চৌকাঠটা আমি ওমরের কপালে লেগে গিয়েছে, আমার কপাল ফাট ফেটে গিয়েছে, আমার কপাল দিয়ে রক্ত ঝরছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার হাদিস শরীফ আমি ওমরের কপাল ফাটিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল তো বলেছিলেন বেগানা মেয়ে আর বেগানা পুরুষ, ওনারা তো বাপ বেটি ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরে আল্লাহর ডর হয়েছিল, তাকওয়া ছিল। উনি মনে করলেন রাসূল যখন বলেছেন বেগানা পুরুষ বেগানা মেয়ে, ও আমার বেটি হতে পারে কিন্তু মহিলার জাত তো, আমি বাপ হতে পারি কিন্তু পুরুষের জাত তো, দরকার কি আছে, ওই জায়গা থেকে আমি দূরে থাকবো। তাকওয়া, আল্লাহর ডর ভয়। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে বাচ্চা ছেলের মতন কাঁদছেন। অত বড় বাহাদুর মানুষটা, অত শক্ত দিলের মানুষটা মসজিদে নববীতে যখন নামাজ পড়তেন এত কান্না কাঁদতেন, যখন ইমামতি করতেন এত কান্না কাঁদতেন। সাথী সঙ্গীরা আল্লাহ নবীর সাহাবারা বলছেন, ওমর ফারুক যখন নামাজ পড়াতেন কাতারে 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 মসজিদে নববী একদম ভরে যেত। শেষ কাতারে আমরা বাইরে দাঁড়াতাম, ওই শেষ কাতার থেকে ওমর ফারুকের নামাজ পড়াতে পড়াতে কান্নাটা আমরা দেখতাম। শুধু তাই নয়, না সে যা ওমারও ওমর ফারুকের নামাজের মধ্যে চিক মেরে চিক মেরে কান্না শব্দটা শেষ কাতারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা শুনতে পেতাম। ওমর ফারুক, বাপরে বাপরে বাপ, যিনি হজ করতে গিয়ে খানায় কাবা এক পা তওয়াফ করে রুকানে এমানি টানাটানি হলে আপনারা জানেন হাজরে আসওয়াদকে চুমু খেতে হয়, কিন্তু লক্ষ্য।